এখন এসেছি দিল্লির লালকেল্লার ওই দেখুন উল্টো দিকে মিউজিয়াম, মিউজিয়ামের ঠিক উল্টো দিকে এই রাস্তা দিয়ে এসে এই সেই দেওয়ানি আম, দেওয়ানি আম, দেওয়ানি খাস যে আছে সেই দেওয়ানি আমে এসে পৌঁছেছি আমরা। বড় বড় পিলার এবং এই আম জনতার বসার জায়গা, কোনো রুম তো এখানে নেই। এখানে এই বিশাল আমাদের যেমন দরদালান হয় সেই দরদালানের মতো বিরাট প্রাসাদ এই দেওয়ানি আম, দেওয়ানি আম, এই দেওয়ানি আম দেখুন, দেওয়ানি আম। প্রচুর রোদ উঠেছে এখন, ভালো দেখা যাচ্ছে না।
সেটা বলছি, তুমি এদিক থেকে তোলো একটা।
এই দেওয়ানি আমে টেবিল পাতা আছে, এটি কাঁচ দিয়ে ঘেরা।
এই যে এদিক থেকে একটা তোর ভালো দেখা যাচ্ছে।
দেখুন, এই দেখুন, ফরেনাররাই মূলত এখানে বেশি আসে।
নাকি এটা হয়ে গেছে?
এই যে আমরা সবাই দেওয়ানি আমের সামনে দাঁড়িয়েছি। দেওয়ানি আমের সামনে দাঁড়িয়ে আছি আমরা, এই তুলিকা, মনিকা বৌদি, ইরা এসব দাঁড়িয়ে আছি। এরপর আমরা দেওয়ানি।